Good morning friends, আজকে আমরা বোম্বে থেকে চলে যাচ্ছি ঘুরে। এখন বাজে সকাল সাতটা আর আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টে, বোম্বে এয়ারপোর্টে। ওখান থেকে আমাদের ফ্লাইট হলো এগারোটায়, দশটা চল্লিশে। তারপর ওখান থেকে আমরা চলে যাব কলকাতা এয়ারপোর্টে।
এবার আমি আর আমার হাজব্যান্ড দুজনাই গেস্ট রুম থেকে বেরিয়ে পড়েছি বোম্বে এয়ারপোর্টে যাওয়ার জন্য। আমরা বোম্বে দাদরে ইন্ডিয়ান পোস্ট অফিস এর গেস্ট রুমে ছিলাম ছতলার উপরে। এখান থেকে আমরা লিফটে করে নিচে নেমে যাচ্ছি। দেখুন লিফটে উঠে গেছি দুজনাই। আমরা লিফট থেকে নেমে সোজা চলে যাচ্ছি ট্যাক্সির কাছে। ট্যাক্সি বুক করে আমরা রওনা দিলাম বোম্বে এয়ারপোর্টের দিকে। আমরা অলরেডি বোম্বে এয়ারপোর্টের দিকে ঢুকে গেছি। দেখুন ধীরে ধীরে চলছে ট্যাক্সি। সকালবেলা খুবই ভালো লাগছে, আবহাওয়াটাও খুব সুন্দর ছিল। আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমার হাজব্যান্ড বেডিং নিয়ে এয়ারপোর্টের মধ্যে ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমি পিছন থেকে ভিডিও তুলতে তুলতে যাচ্ছি। তো হ্যালো গাইজ, আমাদের ফ্লাইটের নাম ছিল আকশা এয়ার, দেখুন লেখা রয়েছে। ওখান দিয়েই আমরা ভিতরে ঢুকছি। দেখুন আমার হাজব্যান্ড ভিতরে ঢুকে গেল। আর এখানে এন্ট্রি করা হয়। আমার হাজব্যান্ড এখানে আইডি প্রুফ আর টিকিট চেক করিয়ে ভিতরে প্রবেশ করলো বোর্ডিং পাস করার জন্য। সত্যি কথা বলতে প্রথমবার ফ্লাইটে ওঠার অনুভূতিটাই আমার কাছে অন্যরকম ছিল। যাই হোক, এবার আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি বোর্ডিং পাস বানানোর জন্য। এখানে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছি বোর্ডিং পাস বানানোর জন্য। এখানেই বোর্ডিং পাস বানানো হয়। আমার হাজব্যান্ড আইডি প্রুফ চেক করে লাগেজগুলো এখানেই জমা দিয়ে দিচ্ছে।
দেখুন আমরা জমা দিয়ে দিলাম লাগেজগুলো, আর হ্যান্ডব্যাগগুলো আমাদের অ্যালাউ করেছে সাথে নিয়ে যাওয়ার জন্য। এবার আমরা সোজা চলে যাচ্ছি সিকিউরিটি চেক করানোর জন্য। দেখুন আমরা চলে যাচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনাই। এবার আমরা এখান থেকে সিকিউরিটি চেক করে চলে যাচ্ছি। খুবই আনন্দ অনুভব করছি, কারণ প্রথমবার আমি এয়ারপোর্টের মধ্যে ঢুকেছি এবং ফ্লাইটে আসছি। সত্যি আমার কাছে একটা আলাদা অনুভব হচ্ছে, আইডিয়া হচ্ছে। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে প্লিজ দেখুন, কারণ প্রথম যারা ফ্লাইটে উঠছেন তাদের জন্য খুবই ভালো একটা অভিজ্ঞতা পাবেন আমার কাছ থেকে। আর দেখুন আমি প্রথমবার নিজের চোখে একদম সামনে থেকে প্লেন দেখতে পেলাম, খুবই ভালো লেগেছে। তারপর আমি আঠাশ নম্বর গেট দিয়ে ঢুকে যাচ্ছি ফ্লাইটের মধ্যে। দেখুন আমি আর আমার হাজব্যান্ড। আর প্রথমেই আমাকে ভিডিও তুলতে বারণ করা হয়েছিল, তাই আমি দেখুন নিচ দিয়ে ভিডিওটা তুলতে তুলতে যাচ্ছি।
May we have your attention, please? As refueling is in progress, we requested to remain seated with your seatbelts refrain from
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন। তারপর আমরা already দুজনাই আমাদের সিটে গিয়ে বসেছি।
immediately.
এখান থেকে আপনাদের সঙ্গে যতটা পারছি ততটাই share করছি, কারণ প্রথমবার ফ্লাইটে উঠেছি, নিজেকে একটু নার্ভাসও লাগছিল, কিন্তু খুব ভিতর থেকে আনন্দ অনুভব করছিলাম আমাদের।
This will allow other customers to pass through you and we can be underway quickly for an on-time departure. Thank you. और शीघ्र अपने स्थान पर बैठ जाएं। इससे बाकी यात्रियों को आगे बढ़ने में सुविधा होगी और हम अपने निर्धारित समय पर उड़ान भर पाएंगे। धन्यवाद। Ladies and gentlemen, इसलिए अब हम इस Boeing seven three seven Max aircraft की ऑनबोर्ड सुरक्षा खूबियों के बारे में आपको जानकारी देंगे।
hello guys, আমাদের Flight ছেড়ে দিয়েছে, দেখুন ধীরে ধীরে চলছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আপনারা ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে। আর আমি কি করে বোম্বে এয়ারপোর্ট থেকে কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছালাম, কি করে আনন্দ অনুভব করলাম। আর দেখুন ফ্লাইট অলরেডি স্পিড বাড়িয়ে দিয়েছে, একটু ভয়ও লাগছে উপর দিকে যখন উঠছে। দেখুন ধীরে ধীরে আরও স্পিড বাড়িয়ে দিচ্ছে। দেখুন খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। দেখুন পুরোটাই স্পিড বাড়িয়ে দিয়েছে। এবার ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা উপর থেকে পুরো শহরটা দেখতে পাচ্ছি। আরও আগে অনেক কিছু দেখতে পারবো, প্লিজ সাথে থাকুন। ভিডিওটা আপনারা টেনে দেখবেন না, ভিডিওটি পুরো দেখলে পারে এনজয় করতে পারবেন, আনন্দ করতে পারবেন আমার সঙ্গে। দেখুন খুবই সুন্দর লাগছে।
তো হ্যালো গাইজ, আপনাদের কাছে আমার এখনও অনেক কিছু শেয়ার করার বাকি রয়েছে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, প্লিজ সাথে থাকুন। আর আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল যে আমাদের সিট নাম্বার ছিল টোয়েন্টি সিক্স এ আর টোয়েন্টি সিক্স বি, আর এই সিটের সঙ্গে দুটো জানলা পেয়েছি। এই জানলা দিয়েই আমি ভিডিওগুলো তুলতে পেরেছিলাম। খুবই ভালো লাগছে। দেখুন এক একটা টাইম এক একটা ওয়েদার চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন আমাদের জুস চলে এসছে। আমাদের জুস যখন আমরা টিকিট করেছিলাম তখনই আমরা জুস অর্ডার করেছিলাম। দেখুন আমরা দুজনায় বসে জুস খাচ্ছি। আর ফ্লাইটে ওঠার পরই এখানে জলের বোতল দেওয়া হয় এবং আপনারা খাবার খেতে চাইলে কিনে খেতে পারেন। দেখুন আবার ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে। আকাশের দৃশ্য দেখতে দেখতে আমরা ঠিক পৌঁছে যাচ্ছি কলকাতার দিকে। ওয়াও, দেখতে ভীষণ সুন্দর লাগছে। দেখুন নিচে মেঘে ঢাকা আকাশটা পুরো, আর তার মাঝখান দিয়ে চলছে Flight. অসাধারণ লাগছে দেখতে। আশা করছি আপনাদেরও ভালো লাগছে আমার মতন দেখতে। দেখুন আমরা ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি কলকাতা এয়ারপোর্টের দিকে। অলরেডি আমরা পৌঁছে গেছি কলকাতা এয়ারপোর্ট। দেখুন নামার সময় একটা ঝটকা লাগলো। খুবই এনজয় করলাম, খুবই নতুন একটা অভিজ্ঞতা হলো আমার কাছে। দেখুন পৌঁছে গেছি গন্তব্যস্থলে, কলকাতা এয়ারপোর্ট। দেখুন আমি এবার নেমে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতন এখানেই, বাই বাই।